নিখোঁজ হওয়া নাবালিকাকে অবশেষে উদ্ধার করতে সক্ষম হল কৈলাসহর মহিলা থানার পুলিশ। গত আঠারোই ডিসেম্বর কৈলাসহর পাইতুর বাজার এলাকা থেকে নিখোঁজ হয় নাবালিকা। পরে নিখোঁজ নাবালিকার পরিবারের তরফে বিষয়টি পুলিশের দৃষ্টিতে নিয়ে যাওয়া হলে অবশেষে পুলিশ চব্বিশ দিন বাদে মোবাইল ট্র্যাক করে সিধাই থানার অন্তর্গত তুলাবাগান এলাকা থেকে উদ্ধার করে নাবালিকাকে। একই সাথে পুলিশ নাবালিকার সাথে আটক করে সুবর্ণ দাস নামে এক যুবককেও। পরবর্তী সময়ে নিয়ম মেনে আটক যুবককে আদালতে তুলে পুলিশ। দেরিতে হলেও নাবালিকাকে উদ্ধার করতে সক্ষম হওয়ায় স্বাভাবিকভাবে কৈলাসহর পুর পরিষদ এলাকায় জনমনে নেমে আসে স্বস্তি।
নিখোঁজ হওয়া চব্বিশ দিন পর নাবালিকাকে উদ্ধার করে কৈলাসহর মহিলা থানার পুলিশ। নাবালিকা নিখোঁজ কাণ্ডে এক যুবককেও গ্রেফতার করে পুলিশ। গ্রেফতার যুবককে সোমবার কৈলাসহর আদালতে প্রেরণ করে পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, দুই হাজার চব্বিশ সালে আঠারোই ডিসেম্বর কৈলাসহর মহিলা থানার অন্তর্গত পাইতুর বাজার এলাকার এক নাবালিকা নিখোঁজ হয়। নাবালিকা আঠারোই ডিসেম্বর নিখোঁজ হলেও দুই দিন পর কুড়ি ডিসেম্বর নাবালিকার বাবা কৈলাসহর মহিলা থানায় লিখিত অভিযোগ করে। মহিলা থানার পুলিশ মামলাটি রেজিস্ট্রি করে তদন্তে নামে। পরবর্তী সময়ে নিখোঁজ নাবালিকার মোবাইল ট্র্যাক করে অবশেষে চব্বিশ দিন পরে পুলিশ জানতে পারে পশ্চিম জেলার সিধাই থানার অন্তর্গত তুলাবাগান এলাকায় নাবালিকাটি রয়েছে। কৈলাসহর মহিলা থানার পুলিশ গতকাল রবিবার সিধাই থানায় গিয়ে সিধাই থানা পুলিশকে সাথে নিয়ে তুলাবাগান এলাকা থেকে গভীর রাতে নাবালিকাকে উদ্ধার করে এবং নাবালিকার সাথে সুবর্ণ দাস নামে এক যুবককে আটক করে কৈলাসহর মহিলা থানায় নিয়ে যায়। পুলিশ নাবালিকাকে কৈলাসহরে এনে ঊনকোটি জেলা হাসপাতালে নাবালিকার মেডিকেল করায়। মহিলা থানার ভারপ্রাপ্ত ওসি পম্পিনাথ জানান যে কৈলাসহর মহিলা থানার অন্তর্ভুক্ত ভাগ্যপুর এলাকার বাসিন্দা জয়ন্ত দাসের বাইশ বছরের ছেলে সুবর্ণ দাস নাবালিকাকে জোর করে পালিয়ে নিয়ে সিধাই থানাধীন তুলাবাগান এলাকায় এক বাড়িতে ভাড়াটে হিসেবে দুজন একসাথে থাকত। পনেরো বছরের নাবালিকার সাথে সুবর্ণ দাসের প্রণয় ঘটিত সম্পর্ক রয়েছে। নবম শ্রেণীর ছাত্রী তথা পনেরো বছরের নাবালিকা আঠারোই ডিসেম্বর বাড়ি থেকে স্কুলে এসে আর বাড়িতে ফেরেনি। স্কুল থেকে বাড়ি ফেরার পথে সুবর্ণ দাস নাবালিকাকে নিয়ে পালিয়ে যায়। সুবর্ণ প্রথমে নাবালিকাকে নিয়ে কৈলাসহর থেকে উত্তর জেলা পানিসাগরে এক নিকট আত্মীয়ের বাড়িতে কিছুদিন থেকে ধলাই জেলার মাসলি এলাকায় আরেক নিকট আত্মীয়ের বাড়িতে কয়েকদিন কাটায়। পরে সেখান থেকে পশ্চিম জেলায় সিধাই থানাধীন তুলাবাগান এলাকায় এক বাড়িতে ভাড়াটে হিসেবে থাকতে শুরু করে। তুলাবাগান এলাকায় বাড়ি ভাড়া নেওয়ার ক্ষেত্রে সুবর্ণ দাসের এক নিকট আত্মীয় সাহায্য সহযোগিতা করেছে বলে পুলিশ সূত্রে জানা যায়। ধৃত সুবর্ণ দাসকে সোমবার কৈলাসহর আদালতে প্রেরণ করেছে বলে ভারপ্রাপ্ত ওসি পম্পিনাথ জানান। চব্বিশ দিন পরে নাবালিকাকে উদ্ধার করার খবর ইতিমধ্যে সামাজিক মাধ্যমে চাউর হতে কৈলাসহর মহিলা থানার ভূমিকায় নাবালিকার পরিবার সহ কৈলাসহর পুর পরিষদের বাসিন্দারা সন্তোষ প্রকাশ করেছেন।
গত দুই হাজার চব্বিশের ডিসেম্বর মাসের আট আঠারো তারিখে কৈলাসহর পাইতুর বাজার এলাকা থেকে একটা নাবালিকা মেয়ে নিখোঁজ হয়। সেই মোতাবেক ওই মাসেরই বিশ তারিখে তার বাবা থানায় একটি লিখিত কমপ্লেন করে। তো লিখিত কমপ্লেন করার আজকে প্রায় আমরা চব্বিশ দিন পর আমরা নাবালিকা মেয়েটিকে আমরা আগরতলা তুলাবাগান এলাকা থেকে সিধাই পিএসের আন্ডারে ওইখান থেকে আমরা আজকে রিকভারি করি, রিকভারি করে আমরা থানায় নিয়ে এসেছি।
উম, ইয়ে, কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে?
সেই যে সেই মামলার যে প্রিন্সিপাল আসামি তাকেও গ্রেপ্তার করা হয়েছে।
তার নাম কি?
তার নাম সুবর্ণ দাস, বাবার নাম জয়ন্ত দাস, বাড়ি ভাগ্যপুর।
সুবর্ণ দাসের বয়স কত?
Twenty two.
Bureau report, search India T N N.